হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তাই শুক্রবারে দুপুরে কী রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন। প্রথমে আমি গরুর মাংস রান্না করব। আর অনেকে বলে ফ্রিজে রাখলে গরুর মাংস মজা লাগে না, এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। এখানে আমি এক কেজি মাংস নিছি, পরিমাণ মতো সব ময় মশলা দিয়ে দিব। প্রথমে দুটো আস্ত রসুন দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, এলাচি, দারচিনি, তেজপাতা, শুকনো মরিচ, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা সব পরিমাণ মতো দিয়ে দিব। লবণ দিয়ে দিব, হলুদের গুঁড়ো দিয়ে দিব, মরিচের গুঁড়ো দিয়ে দিব, জিরার গুঁড়ো দিয়ে দিব, রাঁধুনি মশলা, সব পরিমাণ মতো ময় মশলা দিয়ে দিলাম। দিয়ে তেল দিয়ে এখন মেখে নিব। ভালো করে মেখে নেবেন, কেন এই মাখার থেকে কিন্তু তরকারির অনেকটা স্বাদ হয়। মশলাটা মাংসের সাথে যেমন মিশে। এখন চুলায় বসাই দিলাম। এভাবে গরুর মাংস রান্না করে খেয়ে দেখবেন বাসায়, ফ্রিজের হোক, হয়তো কুরবানির মাংস মানুষে বলে ফ্রিজে রাখলে মজা লাগে না, এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর অবশ্যই ফুল ভিডিওটা দেখেন, দেখলে বুঝবেন আমি কিভাবে রান্না করি, সেটাই আপনাদের সাথেও শেয়ার করতেছি। আমি কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, এই পানিটা থাকবে না, কেন সিদ্ধ করার জন্য মাংসটা শুধু পানিটা দিছি। এখন দেখেন এই বাগারটা কিন্তু এই ফোড়নটা অবশ্যই দিবেন, কিন্তু এই ফোড়নটার ভিতরে অনেক মজা। দেখেন যারা গরুর মাংস বলে যে ফ্রিজে রাখলে মজা লাগে না, এভাবে রান্না করে খেয়ে দেখবেন হাত চেটে পুটে খাইব, অনেক মজা, অনেক পরিমাণ মজা হয়েছে গরুর মাংসটা। এখন পোলাও রান্না করব। আমি কিভাবে রান্না করি, খুব সাধারণভাবে পোলাও রান্না করি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আস্তে কিছু মশলা দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে পোলার চালটা দিয়ে দিলাম। পোলার চালটা ভালো করে ভেজে নিছি। এরপর কিছুটা দুধ দিয়ে দিলাম, এরপরে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, কিছুটা কাঁচামরিচও দিয়ে দিলাম চার পাঁচটা। আমি এভাবে রান্না করি, আমি কোনো ঘি দিই নেই, এভাবে খুব সাধারণভাবে রান্না করি। আপনারা আমার মতো এভাবে কে কে রান্না করেন এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কেমন হয়েছে সেটাও বলবেন। দেখেন পোলাওটাও অনেক সুন্দর হয়েছে। এখন ডাউল রান্না করব, এটাও আপনাদের সাথে শেয়ার করি। আমি কীভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। ডাউলটা সিদ্ধ হয়ে গেছে, ভালো করে গুটে নিলাম, হলুদের গুঁড়া লবণ দিয়ে দিলাম। এখন রসুন দিয়ে শুকনো মরিচ দিয়ে ফোড়ন দিয়ে দিলাম ডাইলের। এখন কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিব। আমার আজকের রান্না এগুলাই, ডাউল রান্না করছি, গরুর মাংস রান্না করছি, ভাজি করছি, পোলাও করছি, সাদা ভাত রান্না করছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রান্না যদি আজকের রান্না যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।